ভোট আসে, ভোট যায়, রাজনৈতিক নেতাদের শুধু প্রতিশ্রুতি মিলতে থাকে। ক্যানিং পূর্ব বিধানসভার ভাঙড় এক নম্বর ব্লকের ভোজেরহাট উসপাড়া টু চম্পাহাটি রাস্তার বেহাল দশা। বড় বড় ডাম্পার, মাটির গাড়ি দৌড়াতে অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। ধুলোয় ঢাকা রাস্তা, পিচের আস্তরণ উঠে কঙ্কালসার চেহারা রূপ নিয়েছে ব্যস্ততম এই রাস্তা। রাস্তা সংস্কারের দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ল স্থানীয় মানুষ থেকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। অভিযোগ, বেহাল রাস্তার হাল ফেরাতে প্রশাসনের দরজায় দরজায় কড়া নেড়ে শুধুমাত্র আশ্বাস ছাড়া কিছুই হয়নি। এমনকি দিন রাত মাটি এবং কংক্রিট ভর্তি ডাম্পার গাড়ি দৌড়াতে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে স্থানীয়দের। দুর্ঘটনার আশঙ্কায় স্কুল ছাত্রছাত্রীরা স্কুলে যেতে ভয় পর্যন্ত পাচ্ছে বলে অভিযোগ। অবশেষে রবিবার ভোজেরহাট টু চম্পাহাটি রাস্তার উপর বসে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দা এবং তৃণমূল নেতৃত্বরা। অবরোধ তুলতে পুলিশ আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। দীর্ঘক্ষণ যান চলাচল থমকে যানজটের সৃষ্টি হয়। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছি। বিগত বছর দুয়েক ধরে এই রাস্তার কোনো রকম সংস্কার হয় না। তার উপরে এই যে জেজিউ কংক্রিটের গাড়ি, এরা চব্বিশটা ঘন্টা এই দু আড়াই বছর হচ্ছে, কে পারমিশন এখানে কিভাবে এরা মানে পারমিট পেয়েছে জানি না, এরা পারমিট পাওয়ার কে দিয়েছে তাও জানি না, কিন্তু আজ দু আড়াই বছর ধরে এরা এত অত্যাচার করছে এই রাস্তার উপরে। এখানকার পথ চলতি মানুষ থেকে আরম্ভ করে এখানকার ছাত্রছাত্রী, এখানকার মানে অসুস্থ ব্যক্তি, তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে না। বাচ্চারা এই ধুলোয় শ্বাসকষ্টে স্কুলে যেতে পারে না, অনেকের বাচ্চার চোখে সমস্যাও দেখা দিয়েছে। এবং এখানকার যারা স্থানীয় মানুষ এই রাস্তার উপরে যারা বসবাস করে, তারা তাদের বাচ্চা নিয়ে তারা রাত্রে ঘুমোতেও পারে না। এই আতঙ্কে রাত্রে বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়ে, এই গাড়ির যা রাত সারা রাত যা অত্যাচার করে আতঙ্কিত হয়ে পড়ে। তার জন্যে আজ প্রতিটা মানুষ বাধ্য হয়ে রাস্তায় বসতে বাধ্য হয়েছে। আমরা আমরা যতটুকু সম্ভব আমরা সব সর্বস্তরের প্রতিনিধিদের প্রশাসনকে জানানোর পরেও আমরা সুরাহা না পেয়ে আজ রাস্তায় বসতে বাধ্য হয়েছি। আমার নাম দীর্ঘ দু আড়াই বছর ধরে এই রাস্তা খারাপ। আমার নাম বাপ্পা বৈদ্য।
হ্যাঁ, বিক্ষোভ দেখাচ্ছি। আমরা রাস্তাঘাটে চলতে পারিনি, আমাদের বাড়ি ঘরে দাঁড়াতে পারিনি ধুলো আর এই গাড়ি, বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে চলতে পারে না কো, বাচ্চা কাচ্চা এমন হচ্ছে চাপা পড়ছে। রাস্তা এত পরিমাণ খারাপ জায়গায় আসতেছে, বা আমরা ঘরে ঘরে দাঁড়াতে পারি না, রাস্তায় চলতে পারি না, বাচ্চা কাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে এই গাড়ি রাতে দিনই, ভোর রাত সারা রাত গাড়ি চলে, আমরা ঘুমোতে পারি না। রাস্তার কন্ডিশন খারাপ, রাস্তায় চলে না। আগে ছিল পিচ রাস্তা, এখন হয়েছে তোমার ইটির রাস্তা, এতই খারাপ। আর ওই জিসিবিতে খুঁড়ছে, আর ওই ভাঁ ভাঁ ইট আদলা দিয়ে যাচ্ছে, আর ওই ধুলো দিয়ে যাচ্ছে, আমরা টিকতে পারি না, নাক ডাক জ্বলে যাচ্ছে।
আমাদের রাস্তা ভালো চাই, আর এই গাড়ি আটকাতে হবে।
কোন গাড়ি কোন গাড়ি?
এই গাড়িটা, এই গাড়িটার নাম হচ্ছে, হ্যাঁ, এই গাড়িটা, এই গাড়িটা আটকাতে আটকাতে হবে।
জেজিউ কংক্রিট প্রাইভেট লিমিটেড।
আর আমাদের রাস্তা পিচ রাস্তা চাই।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন জানিয়েছে, প্রশাসনের আগে জানিয়েছে, তার জন্য প্রশাসন ধরে নিয়ে গেছে আমাদের ছেলেপিলেকে, ধরে নিয়ে গে তারা টাকা নিয়ে তারপর বলে আমরা তো কেস দেবো, তারা টাকা নিয়ে তারপর ছেড়ে দিয়েছে।
নেতা নেতাদের।
নেতাদেরও বলা হয়েছে, নেতারা বলার পরে চারি চারি ইট মেরে দিয়েছে। এই ইটের যারা আমরা থাকতে পারি না, তার জন্য পাবলিক এই রাস্তায় লেবেছে। পাবলিক টিকতে পারছে না বলে পাবলিক রাস্তায় লেবেছে। রইদা বিবি।